আজকের এই ভিডিওতে বিশ্বের ভিতরে কমন চারটা মিডল ইস্টের কান্ট্রি রয়েছে, যে চারটা কান্ট্রিতে বাঙালিরা সবচাইতে বেশি কমফোর্টেবল এবং কি সবচাইতে বেশি যাওয়ার আগ্রহ করে, এবং এই চারটা কান্ট্রিতে অনেক প্রবাসী রয়েছে এবং এই চারটা কান্ট্রি মধ্যবিত্ত যারা আছে তাদের স্বপ্ন। যেরকম কিছু কিছু কান্ট্রিতে বর্তমানে ভিসা বন্ধ থাকলেও মানুষ যাওয়ার জন্য অধৈ আগ্রহী করছে। যেরকম চারটা কান্ট্রির ভিতরে নাম না বললে নয়, আগেই বলে দিই, যেমন সংযুক্ত আরব আমিরাত, বাইরে ভাই ইউরোপ যাওয়ার লেগে মানুষ এত পাগল না যতটা সংযুক্ত আরব আমিরাত যাওয়ার জন্য পাগল। এটা ভিসা বন্ধ না হইলে বোঝা যেত না। তো যাই হোক, তো এই চারটা কান্ট্রি কি কি এবং এই চারটা কান্ট্রির ভিতরে মানে সবচাইতে ভালো অবস্থানে আছে কোন কান্ট্রিটি, মানে বাঙালিরা কমফোর্টেবল বা ইনকামের দিক দিয়ে, এই কিছু নিয়েই আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, এই চারটা কান্ট্রির ভিতরে প্রথমে যদি আমি চার নাম্বার লিস্টে যে কান্ট্রিটি রয়েছে সেটি হচ্ছে সৌদি আরব। হ্যাঁ, সৌদি আরবে কিন্তু বিশ লক্ষেরও বেশি প্রবাসী বর্তমানে রয়েছে এবং সৌদি আরবের অবস্থা মোটামুটি ভালোই, খারাপ না। ওখানে বাঙালিরা কমফোর্টেবল অবস্থায় রয়েছে। এভেলেবেল চল্লিশ পঞ্চাশ এরকম একটা ইনকাম বাংলা টাকার মাস শেষে ইনকাম করা যায়। কেউ আছে ভাগ্যকর্মে মনে করেন যে থাকার খাওয়ার খরচটাও হয় না, ঠিক আছে। আবার কেউ আছে মাসে দেড় দুই লাখ টাকাও ইনকাম করে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যেটা এভেলেবেল মানে মধ্যম যেই ইনকামটা সেটাই আমি বললাম যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সৌদি আরবে আর্ন করা সম্ভব প্রতি মাসে। এবার যদি আমরা তিন নাম্বার লিস্টে যেই কান্ট্রিটির কথা বলবো সেটি হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপও আপনি মানে এভেলেবেল তিরিশ চল্লিশ হাজার টাকা আর্ন করা সম্ভব মালদ্বীপে। হয়তোবা ভিসা জটিলতা চলে, ভিসা খোলা থাকে বন্ধ থাকে, এরকমই মালদ্বীপের বিষয়টা চলে। কিন্তু মালদ্বীপ কিন্তু অনেকেরই যাওয়ার একটা স্বপ্ন, ইচ্ছা, কারণ মালদ্বীপ খুবই সুন্দর একটি কান্ট্রি। তো যাই হোক, এই মালদ্বীপে কিন্তু আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা থাকা খাওয়ার পরও আর্ন করা সম্ভব। কেউ মালদ্বীপে তিন লাখ টাকাও ইনকাম করে, সেটা তো আর এভেলেবেল স্যালারি না। বেসিকের ব্যাপারটা বা এভেলেবেল ইনকামের ব্যাপারটা কিন্তু আমি আপনাদেরকে বলছি, ঠিক আছে। তারপরে সেকেন্ড পজিশনে না মালয়েশিয়ার রাখুম না সংযুক্ত আরব আমিরাতের রাখুম বুঝতেছি না, ঠিক আছে। আর ফার্স্ট পজিশনে কি মালয়েশিয়ার রাখুম না সংযুক্ত আরব আমিরাতের রাখুম বুঝতেছি না, কারণ দোনোটাই মনে করেন যে সিস্টেম সুন্দর আছে, ব্যবসা বাণিজ্য সকল কিছু একসাথে বলতেছি, কোনো আর সিরিয়াল দিলাম না, সংযুক্ত আরব আমিরাত বা মালয়েশিয়া, ঠিক আছে। এই দুইটা রাষ্ট্রের আবার কিছু ভিন্ন ভিন্ন ফ্যাসিলিটি আছে। যেরকম মালয়েশিয়া থেকে আপনি আদার্স অন্যান্য কান্ট্রিতে যাওয়া অনেক কঠিন ব্যাপার, বিশেষ করে ইউরোপের দিকে। কিন্তু সংযুক্ত আরব আমিরাত থেকে সেটার উল্টো, মানে অনেক ইজি ইউরোপমুখী হওয়ার জন্য।
আবার ব্যবসা বাণিজ্যের জন্য সংযুক্ত আরব আমিরাত মালয়েশিয়ার চাইতে ইজি। আবার মালয়েশিয়া তো বাঙালিরা ব্যবসা বাণিজ্য করতেছে, মালাই মাইয়া ঠাই বিয়া কইরা, আবার অনেকে এইভাবে আবার ব্যবসা বাণিজ্য করতেছে, বিয়া যে করিয়ে ব্যবসা করতে এরকম বিষয় না, ঠিক আছে। তো মালয়েশিয়াতে, আর মালয়েশিয়াতে আবার একটা বিষয় হচ্ছে কি, সংযুক্ত আরব আমিরাতে যেরকম প্রচুর গরম, ঘরের ভিতরে রুমের ভিতরে ঢুকলে সেনা এসি, বাইরে বাইরে তো গরম, প্রাকৃতিক গরম। কিন্তু মালয়েশিয়াতে মানে নাতিশীতোষ্ণ ওয়েদার, গরমও না ঠান্ডাও না, সারা বছর এক ঋতু, এজন্য বাঙালিরা আবার খুব মজা পায়, ঠিক আছে। আর ইনকামের দিক দিয়ে মালয়েশিয়াতে দেখা যাচ্ছে যে একটা মানুষ ষাট সত্তর আশি হাজার টাকা এভেলেবেল ইনকাম করতে পারে। হুম, আবার কেউ আছে মনে করেন যে খাওয়ানোর টাকা বিকাশে নেয়, তারপরে মনে করেন যে খায়, টাকা নেই কাম নেই, কাম কাজ না থাকলে বিদেশের বাড়ি বহুত সমস্যা, ঠিক আছে। আবার কেউ আছে মালয়েশিয়াতে দেড় দুই লাখ টাকা ইনকাম করে, থাকা খাওয়ার পর মালয়েশিয়াতে অনায়াসে ষাট সত্তর হাজার টাকা থাকে, ঠিক আছে, আরও বেশিও থাকে, আশি হাজার টাকা এভেলেবেল, সত্তর আশি হাজার থাকে। সংযুক্ত আরব আমিরাত এত টাকা থাকবো না, সংযুক্ত আরব আমিরাত থাকবো তিরিশ চল্লিশ হাজার টাকা যদি আপনি এভেলেবেল কাম কাজ করেন। কিন্তু যদি সংযুক্ত আরব আমিরাতে যদি আপনি একটু চালাক হন, অল্প কিছু চালান থাকে, ব্যবসা করতে পারেন, ঠিক আছে, বাঙ্গারি ব্যবসা ট্যাবসা এটি যদি করতে পারেন, তাইলে ভাই ওয়ে ওয়ে মনে করেন এক দেড় লাখ দুই লাখ টাকা মান্থলি ইনকাম করা সংযুক্ত আরব আমিরাতে সম্ভব, ঠিক আছে। তবে সংযুক্ত আরব আমিরাত দেখার মতো একটা কান্ট্রি এবং এই দেশ থেকে অন্যান্য দেশে যাওয়ার একটা পসিবিলিটি আছে এবং ভবিষ্যৎ আছে আর কি, ঠিক আছে। বউ পোলাপান নিতেও সুবিধা হয়, যেটা মালয়েশিয়াতে বউ পোলাপান নেওয়া যায়, নেওয়া যায় না এরকম বলবো না, কিন্তু একটু কঠিন হয়ে দাঁড়ায় সমস্যা, তিন মাস পর আয় পড়তে ট্যুরিস্টে গেলে। কিন্তু সংযুক্ত আরব আমিরাতে মনে করেন যে ওই কাজের বিষয় দিয়েও বড়ি নিয়ে দুই বছর রাখা যায়, ঠিক আছে। তো যাই হোক, ফ্যামিলি নিয়ে থাকা যায়, অনেকের সংযুক্ত আরব আমিরাতে ফ্যামিলি নিয়েও সেটেল আছে। তো আশা করি আমার ভিডিওতে আমি কী বলছি বুঝতে পারছেন। দর্শক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।